প্রিয় শিক্ষার্থী, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সেটি অনেকবার পরীক্ষাতে আসছে এবং সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমরা সবাই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করি এই ভিডিওতে যা তুমি শিখতে পারবা সেটি তোমার পরীক্ষাতে অনেক কাজে লাগবে। তো এখানে দেখো, ন্যান্ড গেটের সর্বজনীনতা প্রমাণ। তোমরা নিশ্চয়ই জানো সর্বজনীন গেট কাকে বলে। যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সর্বজনীন গেট। তা আজকে তোমাদের দেখাবো ন্যান্ড গেট যে সর্বজনীন গেট, সেটা যদি পরীক্ষাতে আসে তাহলে তুমি কিভাবে লিখবা। পরীক্ষাতে খুবই সহজ উপায়ে তোমাকে লিখতে হলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ন্যান্ড গেটের যদি এরকম প্রশ্ন আসে যে ন্যান্ড গেট একটি সর্বজনীন গেট প্রমাণ করো, তাহলে তোমাকে ন্যান্ড গেট দিয়ে not gate, AND gate এবং OR gate সেই তিনটি বাস্তবায়ন করে দেখাতে হবে। হ্যাঁ, তো এই তাহলে আমরা ন্যান্ড গেট এর সর্বজনীনতা প্রমাণ করার জন্য আমাদেরকে ন্যান্ড গেট দিয়ে প্রথমে not gate, NAND gate দিয়ে তারপরে OR gate, NAND gate দিয়ে আমাদের AND gate, এই তিনটা বাস্তবায়ন করে দেখাতে হবে। তো চলো আমরা সবগুলো একদম ভালোভাবে নিখুঁতভাবে খুঁজে দেখার চেষ্টা করি। তো এখানে দেখো ন্যান্ড গেট দিয়ে সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, ন্যান্ড গেট দিয়ে আমরা বাস্তবায়ন করব কি not gate. NAND gate দিয়ে not gate বাস্তবায়ন করব। তো নট গেটের রেজাল্ট কি আছে? এ not. Not গেটের রেজাল্ট হচ্ছে এ নট, অর্থাৎ নট গেটের সমীকরণ হচ্ছে এ নট. তাহলে আমাদের ব্যবহার করতে হবে ন্যান্ড গেট আর রেজাল্ট নিয়ে আসতে হবে কি এ নট. এটি হচ্ছে ন্যান্ড গেট দিয়ে not gate বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দিয়ে আমরা not gate বাস্তবায়ন করব কিভাবে? প্রথমে আমরা লজিক সার্কিটটা তৈরি করে নিই। তাহলে এখানে দেখো, খেয়াল করো, আমরা এখানে এ দিব, এ থেকে একটা তার টানবো, ঠিক আছে। এইবার আমরা জানি নট গেটের ইনপুট কয়টা? শুধুমাত্র একটা। তাহলে এখানে তুমি যদি আরেকটা ইনপুট বি দাও তাহলে সেই বিটাকে দূর করা কিন্তু সম্ভব না। তাহলে কি করতে হবে? এখান থেকেই একটা তার টানতে হবে, তার টেনে আমাদেরকে এটা ইনপুট হিসাবে দুইটা নিয়ে আসতে হবে। তাহলে এইখানে আমরা একটা গেট আঁকাবো, সেটা হচ্ছে কি ন্যান্ড গেট। প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে এখন আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করি। এটি হচ্ছে কি এ আর এটি হচ্ছে কি আরেকটা এ। তাহলে দুইটা এ যখন আমাদের ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করা হবে, তো AND gate মানে কি? AND gate মানে এ এবং বি দুইটা পাশাপাশি গুণ অবস্থায় থাকে। তাহলে এখানে অ্যান্ড তারপরে কি আছে? নট আছে, মানে ন্যান্ড, অর্থাৎ এ এবং বি গুণ অবস্থায়ও থাকবে এবং তাদের মাথার উপর টোটাল not বসবে। তো এখানে তার বি নাই, এখানে দুইটা এ। তাহলে আমরা কি লিখবো? এ ইন্টু এ, তারপর পর টোটাল not. এখন এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। কি দেখাতে হবে? যে এ নট আসে কি না। তাহলে আমরা লিখব প্রমাণ। তাহলে আমরা লিখব প্রমাণ। তাহলে A into A total not সমান সমান, এটাকে ভাঙলে আমরা কি পাবো? এটাকে ভাঙলে পাবো A not plus A not.
আমরা কি সূত্র অনুসারে ভাঙবো? ডি মর্গানের সূত্র কি বলছে? এ বি টোটাল not সমান সমান A not plus B not. এই যে এই সূত্র অনুসারে আমরা ভেঙেছি। তাহলে এখানে দেখো A not plus A not দুইটা কিন্তু পাশাপাশি একই জিনিস যদি যোগ অবস্থায় থাকে তাহলে একটাই হয়ে যায়। কিভাবে যোগ হয়ে একটা হয়ে যায়? দেখো A not plus A not সমান সমান কি হবে? এ নট. এটা কোন সূত্র অনুসারে হলো? এ প্লাস এ সমান সমান এ। প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের টার্গেট ছিল এ নট নিয়ে আসা, আমরা কিন্তু এ নট নিয়ে আসলাম। তো এটি হচ্ছে ন্যান্ড গেট দিয়ে not gate বাস্তবায়ন। এরপরে আমরা দেখব ন্যান্ড গেট দিয়ে কিভাবে AND gate বাস্তবায়ন করা যায়। ন্যান্ড গেট দিয়ে কিভাবে AND gate বাস্তবায়ন করা যায়। তাহলে অ্যান্ড, এই যে AND gate, AND gate মানে কি? এ এবং বি পাশাপাশি গুণ অবস্থায় থাকবে। তাহলে এটা হচ্ছে এ বি, অ্যান্ড মানে গুণের গেট, তাহলে পাশাপাশি গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে AND gate বাস্তবায়ন করব। আর অ্যান্ড গেটের মাঝখানে অ্যান্ড গেটের সমীকরণ কি? এ বি, অর্থাৎ তুমি ব্যবহার করবে ন্যান্ড গেট, কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে কি? A B. তাহলে আমরা দেখো এ এবং বি দুইটা একটা ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাবো। দুইটা আমরা কি দিয়ে প্রবেশ করাবো? ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই বুঝতে পারছো যে এই রেজাল্টটা, আউটপুটটা আমাদের কি আসবে। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে দুইটা কি অবস্থায় আছে? ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করতেছে, তার মানে গুণ অবস্থা এবং তাদের মাথার উপর নট হবে। তাহলে সেক্ষেত্রে কি হবে? A B total not, A B total not. আচ্ছা, এখান থেকে আমরা তার টেনে দুইটা করব, ঠিক আছে? তার টেনে দুইটা করব। তাহলে এটি হচ্ছে এ বি টোটাল not, এটি হচ্ছে এ বি টোটাল not. তাহলে এটিকে যদি আরেকটা ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাই তাহলে এটা কি হবে? তোমরা এর আগে দেখলে, কোনটা দেখলে যে ন্যান্ড গেট দিয়ে কিভাবে আমরা not gate বাস্তবায়ন করলাম। নট গেটে এভাবে দেখছি আমরা যে এটা যদি এ হয় তাহলে এটা কি হয়েছে? এ নট হয়েছে না, একটু আগে যেটা দেখলাম। তাহলে দেখ বলো এটা যদি এ বি একটা নট হয় তাহলে এই একই ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করালে মাথার উপর কি আরেকটা নট হবে না? যেমন এখানে এ ছিল, এখানে এ নট হলো, তাহলে এই পুরোটাকে যদি এ ধরো তাহলে এখানে কি হবে? এ বি, এটা এটা এ এ এ লিখলাম, এখন এর মাথার উপর কি হবে? নট হবে আরেকটা। তাহলে এইটা আমাদের আসলো এ বি ডাবল not, ঠিক আছে? A B double not. তো এটা আমরা যেহেতু প্রমাণ করব তাহলে আমরা এটাকে আর একটু ভেঙে লিখতে পারি। কিভাবে ভেঙে লিখতে পারি? তাহলে দেখো এটা এ বি কি not, single not, তারপরে এটা কি অবস্থা? পাশাপাশি গুণ অবস্থায় থাকবে, আবার এ বি সিঙ্গেল not. দেখো দুইটা পাশাপাশি কি অবস্থায় থাকলো? গুণ অবস্থায় থাকলো, একই জিনিস, এবং তাদের মাথার উপর নট, যেহেতু এটা ন্যান্ড গেট, তাহলে এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে এ বি টোটাল not, ঠিক আছে? এখন আমরা প্রমাণ করব, এ বি টোটাল নটটাকে প্রমাণ করব। এটা প্রমাণ করে আমাদের এ বি নিয়ে আসতে হবে। তাহলে লিখি আমরা প্রমাণ, প্রমাণ, প্রমাণ কি? A B total not into A B total not, তারপরে টোটাল not. আচ্ছা, এই নটটাকে আমরা ভাঙবো ডি মর্গানের সূত্র অনুসারে। ভাঙলে এ বি কি হবে? ডাবল not হবে। কেন ডাবল not হলো? আগে থেকে তো একটা নট আছে, আর ভেঙে এর উপর একটা নট আসলো, আর মাঝখানে গুণটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেল। তাহলে এ বি আবার ডাবল not. তাহলে ডাবল not থাকলে আমরা কি করতে পারি? তুলে দিতে পারি। তাহলে আমরা তুলে দিই A B plus A B. আমরা জানি এ ডাবল not সমান সমান কি হয়? এ হয়। তাহলে দেখো দুইটা আবার পাশাপাশি জিনিস একই রকম হয়ে আছে, এটাও এ বি এটাও এ বি, দুইটা যদি পাশাপাশি যোগ অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে কি আমরা এ বি লিখতে পারি না? এই হচ্ছে আমাদের প্রুভড, মানে প্রমাণিত। কি প্রমাণ করলাম আমরা? এই যে আমরা ব্যবহার করলাম ন্যান্ড গেট, আর এই ন্যান্ড গেটের আউটপুটের উপর ভিত্তি করে আমাদের নিয়ে আসলাম এ বি। তাহলে আমরা বলতে পারি ন্যান্ড গেট দিয়ে AND gate বাস্তবায়ন করা যায়। এবার আমরা যেটা বাস্তবায়ন করব সেটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে কিভাবে আমরা কোন গেট বাস্তবায়ন করবো? OR gate. আমাদের আরেকটা গেট বাকি আছে, OR gate. NAND gate দিয়ে আমাদের OR gate বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দিয়ে আমরা OR gate বাস্তবায়ন করি। OR gate, NAND gate, NAND gate দিয়ে আমরা বাস্তবায়ন করব OR gate. OR গেটটা কি? A plus B, A plus B নিয়ে আসতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, ন্যান্ড গেট দিয়ে OR gate বাস্তবায়ন করতে হলে খেয়াল করো ন্যান্ডের সাথে কিন্তু অরের মিল নাই। ন্যান্ডের সাথে অ্যান্ড মিল ছিল, কিন্তু ন্যান্ডের সাথে অরের মিল নাই। একটা হচ্ছে গুণের, একটা হচ্ছে যোগের। তাহলে এটা দুই পাশ থেকে আসবে। কিভাবে দুই পাশ থেকে আসবে? এটা যদি এ হয়, ঠিক আছে, তাহলে এটা কি হবে? এ নট. আমরা প্রমাণ করেছি প্রথমে ন্যান্ড গেট দিয়ে যখন not gate বাস্তবায়ন করেছি। আর এটা যদি বি হয় তাহলে এটা কি হবে? এটা হবে বি not. তাহলে এ নট এবং বি নট এই দুটাকে আমরা যদি আরেকটা ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাই, আরেকটা যদি ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাই, তাহলে এখানে কি দাঁড়াবে? A not into B not, তারপরে কি আছে? টোটাল not, এটা দাঁড়াবে না। তাহলে দেখো এ এবং বি পাশাপাশি কি গুণ অবস্থায় থাকবে, কারণ অ্যান্ড গেটে গুণ অবস্থায় থাকে, আর ন্যান্ড মানে কি টোটাল not হবে উপরে। আচ্ছা, আমরা প্রমাণ করে দিই এবার। প্রমাণ কি? A not into B not, তারপরে টোটাল not. এখন এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? এ ডাবল not plus, গুণটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তারপরে বি ডাবল not. এই ডাবল নটটাকে তুলে দিলাম, থাকলো কি? এ প্লাস বি। দেখো প্রমাণিত। এই যে দেখো আমাদের এ প্লাস বি, এই যে A plus B, A plus B চলে আসছে। তাহলে এটি হচ্ছে আমাদের কি ন্যান্ড গেট দিয়ে OR gate বাস্তবায়ন। তাহলে ন্যান্ড গেটের যে সর্বজনীনতা প্রমাণ ন্যান্ড গেটের, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো যে নর গেটের সর্বজনীনতা প্রমাণ। সে পর্যন্ত ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।